নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। রবিবার দুপুরে আমড়াঘাটের সোনাই নদীর জলে বিনীত বর্মন নামের এক যুবক ডুবে যাওয়ায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, গঙ্গানগর প্রথম খণ্ডের বাসিন্দা কনিক বর্মনের পুত্র বিনীত বর্মন এদিন দুপুরে সোনাই নদীর জলে ডুবে যায়। এদিন স্থানীয়রা সঙ্গে সঙ্গে উদ্ধার অভিযান শুরু করলেও বিকাল প্রায় সাড়ে চারটা নাগাদ এসডিআরএফ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছায়। দুঃখজনক ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
খালি বুঝু দৌড় দিবা না। ও তারা হাওয়ার লগে যাবো বারোই গিয়া তারা মানুষ লাগে।